আসসালামু আলাইকুম, Green View Bird and Cooking পক্ষ থেকে আপনাদের কাছে আমার সালাম। এটা হচ্ছে জবা, আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জবা গাছে কোন কোন সার ব্যবহার করলে বেশি ফুল পাওয়া যায়। আর হচ্ছে জবা গাছ হচ্ছে আউটডোর প্লান্ট গাছ। এই জবা গাছে আউটডোর প্লান্টে থাক মানে রৌদ্র যত বেশি এই গাছে রৌদ্র পড়বে তত জবার জন্য অনেক ভালো হবে। আর হচ্ছে এই জবাটা এখানটা লাল জবা আছে, সাদা জবা আছে। আর জবা গাছের সঠিকভাবে পরিচর্যা করতে পারলে আর হচ্ছে এই গাছের গোড়ায় সঠিক সার ব্যবহার করতে পারলে গাছের গোড়ায় বেশি বেশি শাক সবজি, তারপর সবজি কাটা খোসা, তারপরে হচ্ছে যেমন এই গাছটা প্রতিস্থাপন করার সময় কিন্তু বিভিন্ন বেশি বেশি সার প্রয়োগ করে কিন্তু এই গাছ প্রতিস্থাপন করতে হয়, কারণ এই গাছের খাদ্য প্রয়োজন হয় বেশি।
এই গাছ।
আবার এক মাস দুই মাস পর এই গাছের গোড়ায় পরিমাণ অনুযায়ী শুকনো গোবর, তারপরে হচ্ছে এই যে ডিমের খোসা, আমি ডিমের খোসা দিয়েছি, আলুর খোসা, বিভিন্ন সবজি খোসা এই গাছের গোড়ায় প্রয়োগ করা যাবে। এই গাছ যত বেশি আউটডোরে থাকবে তত বেশি সুন্দর হবে। এই গাছের যত বেশি রৌদ্র পড়বে তত গাছের আলো ছায়া আরও বেশি পড়বে, তখন এই গাছে ফুল ফুটবে বেশি। কারণ এই জবা গাছ, জবা গাছে খাদ্য প্রয়োজন হয় খুব বেশি, তারা খাবার খায় খুবই বেশি। তাই এক মাস অথবা দুই মাস পর এই গাছের গোড়ায় সবজি খোসা বেশি পরিমাণ অনুযায়ী অথবা যেমন যেই কোনো ইত্যাদি সবজি খোসা এই গাছের গোড়ায় প্রয়োগ করা যাবে, এতে কোনো ক্ষতি হবে না, এতে আরও গাছের জন্য ভালো হবে। এগুলো এই জৈব সবজি খোসাগুলো গাছের গোড়ায় যতবারই প্রয়োগ করা হবে ততবার গাছের গোড়ায় জৈব সারের মতো এটা গাছের জন্য ভালো হয়, গাছের রুট বৃদ্ধি করতে সাহায্য করে। আবার হচ্ছে ডিমের খোসা, আমরা ডিম খাওয়ার পরে ডিমটা ফেলে না দিয়ে ডিমটাকে ভেঙে চার পাঁচ টুকরো করে গাছের মাটির নিচে পুঁতে রাখলে, গাছের গোড়ায় পুঁতে রাখলে ধীরে ধীরে মানে ওটা অনেক ভালো হয় গাছের জন্য। তারপর হচ্ছে শুকনো গোবর, শুকনো গোবরটা মাঝে মধ্যে গাছের গোড়ায় প্রয়োগ করা যাবে। আর সকাল সন্ধ্যা মানে একটু পানি প্রয়োজন হয়, এটা বেশি একটু শুকনো মানে একটু ভেজা থাকলে কোনো সমস্যা নেই গাছ। আর হচ্ছে তখনই এই গাছের গোড়ায় ফুল আসতে সাহায্য করবে, পাতাগুলো অনেক বড় হবে, ডালপালা ছড়াবে, তখনই ফুল আসতে বেশি সাহায্য করবে। আর জবা গাছে কিন্তু বারো মাসই ফুল থাকে, ফুলগুলো কিন্তু অনেক।